যুক্তরাজ্যে একটি তদন্তে উঠে এসেছে, ব্যক্তি মালিকানাধীন বাড়ির মালিক এবং হোটেল মালিকেরা কাউন্সিলগুলো থেকে প্রচলিত ভাড়ার চেয়ে অনেক বেশি অর্থ আদায় করছে। তদন্তে প্রকাশ পেয়েছে, অর্ধেকেরও বেশি লোকাল কাউন্সিল অস্থায়ী আবাসনের জন্য প্রাইভেট যেসব হাউস রয়েছে বা হোটেল রয়েছে সেগুলো দ্বিগুণ ভাড়া নিয়ে সেটা সার্ভিস দিচ্ছে। এর মাধ্যমে ইংল্যান্ডের গোপন গৃহহীনতা সংকটের গভীরতা স্পষ্ট হয়ে উঠেছে বলে জানা গেছে। ইংল্যান্ডের স্থানীয় কর্তৃপক্ষ বেড অ্যান্ড ব্রেকফাস্ট মানে বিএনবি এবং হোস্টেলের কক্ষ ভাড়া সাধারণ বাজার মূল্যের চেয়ে ষাট শতাংশ বেশি দিচ্ছে। বর্তমানে ইংল্যান্ডে এক লাখেরও বেশি পরিবার অস্থায়ী আবাসনে বসবাস করছে। তাদের দাবি হচ্ছে যে গৃহহীন হিসাবে ধরা হয় তাহলে যুক্তরাজ্য উন্নত বিশ্বের মধ্যে সবচেয়ে ভয়াবহ হোমলেসের সমস্যায় ভুগছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে এই সংকটের ফলে দুই বিলিয়ন পাউন্ডের একটি অনিয়ন্ত্রিত অস্থায়ী আবাসন শিল্প গড়ে উঠেছে, যেখানে অনেক জায়গা নোংরা, ইঁদুর আক্রান্ত এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। শেল্টারের পরিচালক মেরি ম্যাকরে বলেছেন যে অস্থায়ী আবাসন ব্রিটেনের জন্য, ব্রিটেনের সমাজের জন্য অনেক লজ্জা। পরিবারগুলো মাসের পর মাস, এমনকি বছরের পর বছর অতিরিক্ত ভাড়া, ভয়াবহ পরিবেশে আটকে থাকে। সামান্য নোটিশে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো হয়। এটি একেবারেই অগ্রহণযোগ্য যে প্রাইভেট সরবরাহকারীরা এই সংকটে লাভবান হচ্ছে, কিন্তু পর্যাপ্ত সামাজিক বাসস্থান না থাকায় কাউন্সিলগুলো আর কাউন্সিলগুলোর কাছে আর কোনো বিকল্প নেই। স্থানীয় কর্তৃপক্ষগুলো অস্থায়ী আবাসনের আবাসন ব্যবহার করছে। কিছু কাউন্সিল নিজেদের বাড়ি ব্যবহার করে, কিন্তু বেশিরভাগ কাউন্সিলকেই বেসরকারি ফ্ল্যাট, হোটেল এবং বেড অ্যান্ড ব্রেকফাস্ট হোটেলের কক্ষের উপরে নির্ভর করতে হয়। উচ্চ ভাড়া, কমে আসা হাউজিং বেনিফিট এবং সোশ্যাল হাউজিংয়ের ঘাটতির কারণে সাম্প্রতিক বছরগুলিতে কয়েক লক্ষ মানুষ দীর্ঘ সময়ের জন্য অস্থায়ী আবাসনে বসবাস করছে। গত বছর ইংল্যান্ডের কাউন্সিলগুলো অস্থায়ী আবাসনের পেছনে দুই দশমিক এক বিলিয়ন পাউন্ড বেশি ব্যয় করছে, যা আগের বছরের তুলনায় প্রায় এক তৃতীয়াংশ বেশি। লন্ডনের কাউন্সিলগুলো প্রতিদিন চার বিল চার মিলিয়ন পাউন্ড ব্যয় করছে জরুরি আবাসন মানে ইমার্জেন্সি অ্যাকোমোডেশন ব্যবস্থা করার জন্য, যা তাদের মোট হাউজিং ব্যয়ের তিন চতুর্থাংশ। অস্থায়ী আবাসনে থাকা বেশিরভাগ পরিবার পাঁচ বছরেরও বেশি সময় ধরে টেম্পোরারি অ্যাকোমোডেশনে আটকে আছে। তারা জানে না কবে তাদের জন্য একটি স্থায়ী আবাসন ব্যবস্থা হবে। শেয়ার্ড হেলথ ফাউন্ডেশন একটি গবেষণায় উঠে এসেছে, গত পাঁচ বছরে অন্তত চুয়াত্তর শিশুর মৃত্যু ঘটেছে অস্থায়ী আবাসনে, যার মধ্যে আটান্ন জনের বয়স এক বছরেরও কম। কাউন্সিলগুলোর বিপুল অর্থ ব্যয়ে একটি লাভজনক বাজার গড়ে উঠেছে, যেখানে প্রপার্টি সরবরাহকারী, প্রাইভেট ল্যান্ডলর্ড এবং এজেন্টরা বাসস্থান সরবরাহ করছে, অথচ অধিকাংশ সময় এগুলোর পর্যাপ্ত তদারকি হয় না। The guardian ইংল্যান্ডের প্রতিটি কাউন্সিলকে ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে তারা তথ্য জানতে চায় এবং বেশিরভাগ কাউন্সিলই সেই সব তথ্যগুলো পাঠায়নি। যেসব কাউন্সিল থেকে তথ্যগুলো পাওয়া গিয়েছে সেগুলোর হিসাবের ভিত্তিতেই গার্ডিয়ান এই বাসস্থান নিয়ে রিপোর্টটি তৈরি করেছে। আসম আসম, Runner T V, London.